তাদের হাতে হাত রাখা, কাছে আসা, একই সাথে পথ হাঁটা, পড়ন্ত বিকেলে কাঁধে মাথা রেখে সময় উপভোগ করা। যখন দুজন ভালোবাসার মানুষকে একসাথে দেখি, অজান্তেই মুখে হাসি আর চোখের কোণে জল চলে আসে। নিজের ভালোবাসার অপূর্ণতাকে এদের মাঝেই পরিণতি পেতে দেখে মানসিক তৃপ্তি আসে। এ এক অদ্ভুত রকমের শান্তি, যেন ভালোবাসা বেঁচে আছে কেবল ভালোবাসাতেই। তাদের হাতে হাত রাখা, কাছে আসা, একই সাথে পথ হাঁটা, পড়ন্ত বিকেলে কাঁধে মাথা রেখে সময় উপভোগ করা, একে অপরের আলিঙ্গন, খুনসুটি, রাগ, অভিমান সবেতেই প্রেমের সোহাগ আরও বেশি করে জীবন্ত হয়ে ওঠে। এই শহরের প্রত্যেকটা প্রণয়ের সম্পর্ক এভাবেই বেঁচে থাকুক, পরিণতি পাক তাদের প্রেম আবেগ, শব্দ খুঁজে পাক তাদের অনুভূতিগুলো। কারণ ভালোবাসা বেঁচে থাকে কেবল ভালোবাসাতেই।